সাতচল্লিশ পল্লী যুবকবৃন্দ সেন্ট্রাল এভিনিউয়ের পাশে অবস্থিত একটি পূজা। পাখির অবয়ব তৈরি করা হয়েছে মণ্ডপের সামনে, আমরা লক্ষ্য করতে পারছি, এবং বাঁশ এবং কাঠের ইনস্টলেশন ঘটানো হয়েছে মণ্ডপের দু সাইড বরাবর। কাপড়েরও ইনস্টলেশন লক্ষ্য করা যাচ্ছে। মূল মণ্ডপ প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। একটি গোলক ধাঁধা লক্ষ্য করতে পারছি মণ্ডপের সম্মুখভাগে, এবং আমরা ক্রমশ প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি এবং এখানে আবহ সঙ্গীতের তারতম্য লক্ষ্য করা যাচ্ছে। একটি ফোয়ারার ব্যবস্থাপনা করা হয়েছে, উপরে মাছের অবয়ব তৈরি করা হয়েছে। অন্য সাধারণ পরিবেশ, এক মৎস্যের দেশে নিয়ে গেছে সাতচল্লিশ পল্লী যুবকবৃন্দ। সঙ্গে সেই সঙ্গেই চলছে আবহ সঙ্গীত, এবং এখানে একটা পদ্ম ফুটেছে জলাশয়ের মধ্যে, যে ব্যবস্থাটা করেছে। এবং আমরা প্রথমে শেষ অংশে মাতৃপ্রতিমার সামনে উপস্থিত হয়েছি, কারণ মাতৃপ্রতিমা একটি মৎস্য কন্যাদের দেশে বেশভূষায় এসে উপস্থিত হয়েছে। অন্য সাধারণ মাতৃপ্রতিমা। আমরা ক্রমশ মূল মণ্ডপ তো আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।